এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক গুজুর গান।
বুজুর্গণ,
বুজুর্গ, হ্যাঁ।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গণ।
রাস্তার মাঝে কত লোকে করিতাছে।
তাহলে গানতেই হয়।
তবে আবহাওয়া ভালো থাকতে থাকতে সামনের জন্য ছবি তোলা।
তোমার শিবন ভাই 200 টাকা দেওয়া গেছে
কালকে
তো, কালকে 1000 টাকা নিতে হবে। জুতাও কিনতে হবে আমার এক জোড়া।
কিছু কইয়া দেন।
কিছু
এই কিছু না তো অন্য কিছু।
অন্য কিছু।
আমাদের এটা হচ্ছে গিয়ে নতুন গানের শুট হইতেছে, এই যে নতুন লুক দেখতে পাচ্ছেন ওর।
ইয়েস,
তো এটা এবিসি মিডিয়া মিউজিকে প্লাস সুমি অফিসিয়ালে আসবে, সবাই হচ্ছে গিয়া আসতেছে। আর ভাল লাগবে আশা করি গানগুলা সবার, তাই না?
হ্যাঁ গাইস,
একটা গান শুনে দে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন করিতাছে সন্ধান। রাস্তা থামায় দিল, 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 কাফিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন, নিজামুদ্দিন আউলিয়া।
ও রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন
বাকিরা আপনারা ইউটিউবে গিয়ে শুনে আসুন।
রাইট, বাকিরা আপনারা এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে পাবেন, সুমি অফিসিয়ালে পাবেন, শুনে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন চ্যানেলটা।
সব করলে তো মজা শেষ।
আর আমার এই নতুন লুকটা কেমন লাগে আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই নতুন লুকটা, লুকস, আচ্ছা নতুন লুকসটা কেমন লাগিতে আছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
লোক নতুন লোক, ভুল বলছি, ভুল আমি ভুল বলি, ও ভুল বলে ইচ্ছা করে।
ও ভাবে সঠিক।
মাত্র একটা গেল।
এখন ভাই আপনার কি বলার আছে?
হ্যাঁ, একটা হয়েছে, কিছু অংশ বাকি আছে।
আসলে ও আসলে ভুলই বল কি বুঝি না,
তুমি কোন ভুল কও, তুমি ভুল কও।
ভুল কইলে হবে না কোনো কুল।
ভুলের নাই কুল, সঠিক আছে কুল আছে।
এখন ভাই আপনার কি বলার আছে?
কোনো কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
হ্যাঁ, কিচ্ছু বলার নাই?
শেষ
শিওর?
শিওর।
কালকে রাহিন ভাই যাইবা?
কাহাতে
হ্যাঁ
কই কই আমরা বৈঠকে বসবো। অনিম ভাইয়ের একটা গান আছে, ডেনিম ভাই। না না,
রায়হান ভাই বলে
রাহানের একটু পচা।
মজামু উমারা না গাঞ্জাখোর আগে তো কইতাম।
না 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 না
আবার কই ধরে নিছি ভিডিওতে।
না না, ওই
তুমি তোমার ব্যক্তিগত রিঅ্যাকশন দিও না।
আর আশা কেমন জানো?
ক্যামেরাম্যান চুপ থাকলে যদি বোঝা যায়।
পিছনে রিঅ্যাকশন তোমার রিঅ্যাকশন সামনে পাগলামি করলো,
দেখেন সামনের মানুষজনের ক্যামেরা রিঅ্যাকশন চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ।
পাবলিক যেন কোনোভাবে বলতে না পারে যে ক্যামেরাম্যানের অস্তিত্ব আছে এখানে।
ইয়েস।
ইয়েস।
আসয় না আসে, এবার হাসি বন্ধ কর।
তোমার হাসিটাকে আসবো।
আসনে কয়ে লাল মিয়া ভাই।
কোন খবর পাইছো নি? মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে হলেন মাঝারে, রে হলেন মাঝারে। বাকিটা কইতাম না, এইটুকু যা হনেন গিয়া দান।
এই সাইডটা একটু গরম বেশি, কারণ বালু।
বাতাস আছে আবার।
নতুন বালু কই দেখলা তুমি? নতুন বালু?
ভাই।
ওই সাইডে চলুন, আর আছে এনে।